চেয়ারম্যান সচিববৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং ছাত্র প্রতিনিধি, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে অনেক লম্বা মিটিং হয়ে গেছে, একই কথা বারবার আলোচনা হয়েছে। আমরা আসলে এরকম এটা চাই না, আমরা চাই যে এই মিটিংটা অত্যন্ত গুরুত্ব বহন করুক। আমি প্রথমেই একটা বিষয় আজকে সবার দৃষ্টি আকর্ষণ করছি। সে বিষয়টি হলো, টাকা হয় নাই খোরশেদ সাহেব, তো যদি এখন ওই টাকাটা বন্ধ করে দেওয়া হয় তাহলে তো বাজারটা অপরিষ্কার হয়ে যাবে। ওটা যদি ভয় করা হয় যে ওটা সাদাবাজি, ওটা ওইরকম, তাহলে তো ওই কাজটাও বন্ধ হয়ে যাবে। আমার প্রস্তাব হইল যে ম্যাডাম যে সিদ্ধান্ত দিচ্ছে এটা আসলে ওরা আবেগের তাড়নায় বলছে, যে স্কাউটের যারা বলছে এটা একেবারেই আবেগের তাড়নায়। 5 আগস্টের পরবর্তী অবস্থা আজকের অবস্থা এক না। 5 আগস্টের পরবর্তী অবস্থা সারা বাংলাদেশের সব রাস্তাঘাটেই ছাত্র শিক্ষার্থীরাই এই দায়িত্বটা পালন করছে, কিন্তু এখন সেটা সম্ভব না। আর অনেকটা বিষয় আছে যে ঢাকার সাথে হাইমচরের তুলনা করার কোনো বাস্তব সম্মত হবে না। এখানে একটা ছাত্রী রাস্তা দাঁড়িয়ে ট্রাফিক ব্যবস্থা পালন করা এটা সম্ভব না। আমার মনে হয় এটা ওদের আবেগের তাড়না। ম্যাডাম যে প্রস্তাবটা করছেন যে 20 টাকা হোক আর 15 টাকা হোক, এই টাকাটা তুলেই হিসাবের একটা যথাযথ ব্যবস্থা রেখে নির্দিষ্ট লোকের মাধ্যমেই এই ট্রাফিক ব্যবস্থাটা চালু করা হোক, এটাই আমার প্রস্তাব। এই সিদ্ধান্তের সাথে আমি একমত। কারণ হলো বাজারটা এখন একেবারেই চলাচলের অনুপযোগী হয়ে গেছে। আমরা সিম্পল মোটরসাইকেল চালাই, সেই মোটরসাইকেল চালাইও আমরা যথাসময়ে আমাদের গন্তব্যে পৌঁছতে পারি না। এ আমার একটা বিষয় প্রস্তাব। দ্বিতীয় বিষয় হলো যে আসলেই হাইমচর অত্যন্ত শান্ত, কিন্তু কেমন যেন ক্রমান্বয়ে অশান্ত হয়ে উঠছে। এই অশান্ততার জন্য আমাদের প্রত্যেকেরই সচেতন থাকা উচিত। যে আপনি ম্যাডাম বললেন যে আমরা এই প্রথম শুনলাম যে এক পরিসংখ্যান অফিসার কোথাও ডাকাতের সম্মুখীন হইলেন, এটা আমাদের আসলে ব্যর্থতা, আমরা জানি নেই। যদিও সেটা চাঁদপুর সদরই হোক, যেহেতু আমাদের উপজেলার একজন কর্মকর্তা এভাবে আক্রান্ত হয়েছে, আমাদের সবারই জানা উচিত। পরবর্তী যে কোনো জায়গায় এটা হইতে পারে। তো আমি এই বিষয়টা ম্যাডামকে অবগত করি। মনে হয় এই ধরনের ঘটনা ঘটানোর মতো কোনো দুষ্কৃতকারী হাইমচরে আপাতত বসবাস করে না। এরা দীর্ঘদিন থেকে আমরা দেখছি, আমি বারবার কয়েকবার জেল খাটছি, জেলও দেখছি যে মতলবের ছেলেরাই এই কাজে এক্সপার্ট। 30-40 জনের গ্রুপ আছে, ওরা জেলে যায়, সেখানে বসে থেকে ওই কাজটাই করে। যেহেতু মোবাইল চালু, এখন মোবাইল ব্যবস্থা আছে, এই ব্যবস্থাটা জেলে থেকেও করে। তো এই মতলব এবং আমাদের নিকটবর্তী শরীয়তপুর, সেখান থেকে এসেই যেহেতু যোগাযোগ ব্যবস্থা খুবই দ্রুত করা যায় নদীপথে, এজন্য এটা তাদের পক্ষে সম্ভব। এই বিষয়টা আইন শৃঙ্খলায় খুব গুরুত্বের সাথে বিবেচনা করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করলাম। আমরা ঝাটকা অভিযানও দেখছি, আমাদের লোকেরা ঠিকই ঘরে বসে থাকে, কিন্তু পার্শ্ববর্তী এলাকার লোকেরা এখানে এসে তাদের আমাদের এই ঝাটকা নিধন করে আমাদের উপরে সেই প্রেশারটা পরে, যেহেতু হাইমচরের সীমানায় হয়। আমরা এই বিষয়টাও আপনাকে দেখার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আরেকটা বিষয় ম্যাডাম, আমি ইয়ে করছি, আপনার কাছে আমি ব্যক্তিগতভাবে বলছিলাম বেকুর কথাটা। বেকুর কথাটা হইলো, এখানে একটা প্রকল্প আছে সরকারের, যখন শ্রমিকদের কোনো কাজ থাকে না, এই কাজের কর্মসংস্থান করার জন্য কর্মসৃজন নামে একটা প্রকল্প ছিল, যেখানে যে 100 দিনের একটা কাজ ছিল। এই হ্যাঁ,
40 দিনের।
আমরা হয়তো আপনারা জানেন না, চ্যানেল হন, 100 দিনের কর্মসূচি ছিল, এটা পর্যায়ক্রমিক আইতে আইতে এটা 40-এ আসছে। এই কর্মসৃজনটা ছিল বেকারদেরকে কর্ম তৈরি করে দেওয়া। কিন্তু সেই সময় আমি দেখছি এই সালাউদ্দিন চেয়ারম্যান, তারপরে সাউথ চেয়ারম্যান, ওরা ওখানে বেকু দিয়েই এই 100 দিনের কর্মসূচিও করছে। আমি তখন সাংবাদিক তো আমার সাথেও কিছু ছিল, ওরাও নিয়মিত লিখতো, কিন্তু সরকারিভাবে কোনো প্রতিকার হইতো না। এই বেকু দিয়েই লক্ষ লক্ষ টাকা বিশাল বিশাল প্রকল্প বাস্তবায়ন হইতো, কিন্তু ব্যক্তিগত হাজিরায় টাকা পরিশোধ করা হইতো। এখন আমি যতটুকু জানি, মাটি কাটা বলতে এই শব্দটা শুনলে আমরা বেঁকে আটকে উঠি, মনে হয় যেন আমাদের সরকারটা কেউ নিয়ে যাইতেছে, বিক্রি হইতেছে। এটা হইলে আমরা অত্যন্ত কঠিনভাবে এটা প্রতিরোধ করার পক্ষে আমরা। আমি যতটুকু নিজে বিভিন্ন জায়গা থেকে জানছি সেটা হইলো, বর্ষাকালে যারা নদী ভাঙ্গনের শিকার হয়েছে তাদের বসতি তৈরি করার জন্য ভিটি তৈরি করে, ওখানে কিন্তু ভিটি অনেক উঁচা, লেবার পাওয়া একটু কিছুটা সংকট। এজন্য ওই জায়গাগুলিতে ভিটি পড়তে তার লেবার না পাওয়ার কারণে সহজে বেকু পাওয়া যায়, বেকুতে মাটি কাটে। যদি সেটা অবৈধ হয় এই ভিটি ভরাট করাটা, তাইলে সেটা হলো ভিন্ন বিষয়, আমি অভিযোগ। কিন্তু মাটি কাটা বলতে গেলে এই বিষয়টা খুব আমাদের সবাই গায়ে পড়ে যে হাইমচর থেকে মাটি কাটে, এটা আমরা প্রতিরোধ করতে পারি নাই, এটা একটু চরম আপত্তিকর। এটা বেকু ব্যবহার হয়, বেকু ব্যবহার অবৈধ, এটা আমরা যদি হয়ে থাকে এটা আমরা মেনে নিতে পারি। তবে বেকু ব্যবহার করে যদি সাধারণ মানুষের উপকার হয় তাহলে আমি সেটা দেওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আমি ম্যাডামকে অনুরোধ করছিলাম, সরজমিন আপনি তো স্যার এমনি যান, একটু যদি দয়া করে একবার যান, রাষ্ট্রীয় খরচ না করে আমরা খরচ দিব। আপনি যান, যা সরজমিনে দেখে আসেন এই বেকুটা কি কাজে ব্যবহার হয়। যদি বেকুটা রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবহার হয়, এখানকার মাটি ও মানুষের বিরুদ্ধে ব্যবহার হয়, তাহলে অবশ্যই সেটা প্রতিরোধ করার জন্য আমরা আপনাকে সহযোগিতা করব। কিন্তু মানুষের কল্যাণে যদি হয় তাহলে সেটা দেওয়ার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করি। বাকি সব বিষয়েই আপনাদের বক্তব্যের সাথে আমি একমত থাকছি। আমরা আইন শৃঙ্খলার ব্যাপারে আমরা সবাই সতর্ক হব। আমি স্কুল কলেজ মাদ্রাসাগুলির ব্যাপারে আগেও বলছিলাম, এখনো বলি, বিষয়টি এখনো চূড়ান্ত হয় নাই। কিশোর গ্যাংয়ের আড্ডাটা কমে নাই। কিশোর গ্যাংয়ের যে আমাকে সাংগঠনিক সম্পাদক সাহেব বলছে যে আমরা জায়গায় জায়গায় মাঝে এই রাত্রে যখন এই সাইজের ছেলেদেরকে আমরা জায়গায় জায়গায় দলবদ্ধভাবে দেখি, নিজেদেরকে খুব অসহায় মনে করি, এই কি কোনো হামলা পড়লাম কিনা, কেমন এই বিষয়গুলো একটু দেখার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি। আর বাজার মনিটরিং এর যে বিষয়টা, সে বিষয়টা একটু আরেকটু জোরদার করার অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।